নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। অপরদিকে আবহাওয়া পরিস্থিতির সামান্য উন্নতি হতেই চাষি ভাইদের মনে আশার আলো জেগেছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে, যে কারণে এখনও পর্যন্ত আলুর জমি কাদা হয়ে রয়েছে। আলু চাষি ভাইরা ভাবছেন কিছু আলু অবশ্যই নষ্ট হয়ে যাবে, তবে যেভাবে বৃষ্টিতে ক্ষতি হয়েছে তা কিন্তু অতুলনীয় এবং বৃষ্টির ফলে আলু কিন্তু অর্ধেক বেরিয়ে গিয়েছে, যা কিনা রোদের তাপে পচে নষ্ট হয়ে যাবে বলে আলু চাষি ভাইরা মনে করছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। সকাল থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতির উন্নতি হয়েছে, সকাল থেকেই সূর্যের দেখা মিলেছে। অপরদিকে চাষি ভাইদের কপালে এখনও পর্যন্ত চিন্তার ভাঁজ রয়েছে। যে সমস্ত স্থানে বৃষ্টি হয়েছে তার ফলে কিন্তু আলু বেরিয়ে গিয়েছে এবং অতিরিক্ত তাপমাত্রা যদি পায় তাহলে আলু পচে নষ্ট হয়ে যাবে বলে আলু চাষি ভাইরা আশঙ্কা প্রকাশ করছেন। অপরদিকে মাটি ভেজা থাকার কারণে আলু চাষি ভাইরা মাঠ থেকে আলু তুলতে পারছেন না এবং আগামী দিনে এই যে যে সমস্ত আলু বৃষ্টির কারণে বেরিয়ে গিয়েছিল তা কিন্তু সম্পূর্ণরূপে সবুজ ও পচে নষ্ট হয়ে যাবে বলে আলু চাষি ভাইরা মনে করছেন। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে বৃষ্টির কারণে আলুর দামের উন্নতি ঘটেছে এবং আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরব। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো দশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো তিরিশ টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো দশ টাকা থেকে তিনশো কুড়ি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো ষাট টাকা। হুগলি জেলার আরামবাগে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো ষাট টাকা। হেমালয়ানি আলুর দাম চলছে হুগলি জেলার আরামবাগ তথা হুগলি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। চমকাইতলায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে আজ কে বাইশ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো টাকা। আজ শালবনীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো কুড়ি টাকা। পাঁশকুড়াতে হেমালিনী আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো কুড়ি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার কামারপুকুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। হুগলির সিঙ্গুরে আজ সুপার সিক্স আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো সত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো দশ টাকা। আলাসিনে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো তিরিশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে দুশো সত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে তিনশো থেকে তিনশো দশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটাই বেশি রয়েছে বা ভালো রয়েছে। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো টাকা। কোচবিহারে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো দশ টাকা। উত্তরবঙ্গের ফালাকাটা কিষাণ মান্ডিতে আজ আলুর দাম চলছে সাদা বা পোখরাজ হিসাবে ছ টাকা থেকে আট টাকা প্রতি কেজি এবং লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি কেজি এগারো থেকে তেরো টাকার মধ্যে। এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে। অপরদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি আজ সকাল থেকে উন্নত লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের সমস্ত স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম এবং আবহাওয়া পরিস্থিতির খবর তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।